Welcome back once again. আমি রিফাত এম হক এবং লেসন 5-এ নিয়ে এসেছি Fiverr টার্মস অফ সার্ভিসেস। আসলে আমরা ফাইভারের প্রোফাইলটাকে অর্গানাইজ করার আগে আমাদের জানতে হবে ফাইভারের টার্মস অফ সার্ভিসগুলো কী, যেগুলো ভায়োলেট করলে হয়তোবা আমাদের অ্যাকাউন্ট ওয়ার্নিং, ফ্ল্যাগ বা সাসপেন্ডও হতে পারে। তো আমি ফাইভারের যে টার্মস অফ সার্ভিসগুলো ছিল সেগুলোকে সংক্ষিপ্ত আকারে 13টা পয়েন্টে নিয়ে এসেছি, যেগুলো আমরা হয়তোবা এখান থেকে দেখতে পারবো। অথবা আপনার যদি, আমি সবাইকে সাজেস্ট করব, আপনারা যদি চান fiverr.com/terms of সার্ভিসে গিয়ে যত টার্মস অ্যান্ড সার্ভিস আছে সেলার সম্পর্কে, গিগ সম্পর্কে, লেভেল বা প্রো লেভেল, প্রো সেলার্স বা উইথড্র বা buyers, everything terms of service কিন্তু এখানে অলরেডি আছে, যেটা আমি সংক্ষিপ্ত আকারে ওখানে নিয়ে এসেছি। সো চেষ্টা করবেন যে কেউ ফ্রিল্যান্সার হিসেবে অনবোর্ড হওয়ার পর টার্মস অফ সার্ভিসটা যেন সবার আগে পড়েন। এমনও হতে পারে আমার অ্যাকাউন্ট কিন্তু কালকে সাসপেন্ডও হয়ে যেতে পারে, কারণ Fiverr is very strict. তারা সেলারদের থেকে ক্লায়েন্টদের কিন্তু বেশি প্রায়োরিটি দেয়। কারণ ক্লায়েন্ট যদি এসে ভালো সেলার না পায় বা ক্লায়েন্ট যদি এসে ক্লায়েন্টই যদি না থাকে, তাহলে কিন্তু সেলার তাদের সার্ভিসগুলো সেল করতে পারবে না। তো অবশ্যই যেই জিনিসগুলো আমরা সার্ভিসের মধ্যে অফার করব সেগুলো যেন ফাইভারের মার্কেট প্লেসকে ভায়োলেট না করে, সেই জিনিসগুলো খেয়াল করে আমাদের কিন্তু আমাদের অ্যাকাউন্টটাকে সাজাতে হবে এবং মার্কেট প্লেসে কাজ করতে হবে। তো আমি সেই সংক্ষিপ্ত আকারে যেই ওভারভিউটা নিয়ে এসেছি ফাইভার টিওএস এর, সেই জিনিসটা আমরা দেখছি। আমি একটু ফার্স্ট ওয়ান বাই ওয়ান পড়ে যাচ্ছি, আপনারা বোঝার চেষ্টা করবেন। Buyers pay Fiverr in advance মানে হচ্ছে আপনাকে যখন বায়ার কোনো কাজ দিবে সেই কাজটা কিন্তু আপনাকে পে করবে কিভাবে। আপনি ভাবতে পারেন আমি অ্যাজ এ সেলার হিসেবে আমি কাজ করতে চাচ্ছি, কিন্তু বায়ার কিভাবে আমাকে পে করবে। এটা খুবই সাধারণ একটা জিনিস, কারণ Fiverr মার্কেটপ্লেস এখানে মিডিয়া হিসেবে কাজ করবে মাঝখানে। ফাইভারকে বায়ার পে করবে এবং আপনি যখন অর্ডার কমপ্লিট করবেন তখন Fiverr আপনাকে সেই পেমেন্টটা দিয়ে দিবে। Seller must fulfil their orders and may not cancel. আপনি অ্যাজ এ সেলার হিসেবে বারবার অর্ডার ক্যান্সেল করতে পারবেন না। যদি কোনো কাজ না বুঝেন সেই অর্ডারটা নিবেনই না, বলে দিবেন I can not do that. But আপনি যদি বলেন যে আমি করতে পারবো, আমি একটু টাইম then, but এটা নিয়ে আপনি ঘাটাচ্ছেন কিন্তু পারছেন না, লাস্টে দিয়ে ক্যান্সেল করছেন, এর ফলে কিন্তু আপনার রেপুটেশনটা হ্যাম্পার হবে এবং আপনার অর্ডার যে ডেলিভারি রেট সেটা কিন্তু ডিক্রিজ হবে। আবার ইউজার মে not, user বলতে কিন্তু এখানে বায়ার এবং সেলার দুইজনকে বোঝানো হয়েছে। সো মে not offer, আপনারা ইউজার হিসেবে বা বায়ার হিসেবে যান বা সেলার হিসেবে যান, কেউই ফাইভারের বাইরে আপনারা পেমেন্ট আদান প্রদান করতে পারবেন না। যদি করে থাকেন সেক্ষেত্রে Fiverr কিন্তু দায়ী থাকবে না যদি আপনার সাথে ক্লায়েন্ট চিট করে বা Fiverr সেলার চিট করে। Fiverr রিটেন the right, আপনার ফাইভারে আপনি যত প্রমোট, যত গিগ সেল করবেন, যত সার্ভিস অফার করবেন, সেই সকল সার্ভিসগুলোকে Fiverr তাদের মার্কেটিং এবং প্রমোশনের পারপাস হিসেবে ইউজ করতে পারবে।
Each order you sell successfully complete, it means হচ্ছে আপনি যখন আপনার অর্ডারটা সাকসেসফুলি কমপ্লিট করবেন এবং বায়ার আপনাকে রেটিং এবং ফিডব্যাক দিবে, তখন আপনার কাছ থেকে Fiverr 20% চার্জ কাটবে। It means যদি $5 একটা কাজ আপনি বায়ারের কাছ থেকে পান, সেইটার 20%, it means $1 Fiverr কেটে নেবে এবং 80% $4 আপনি পাচ্ছেন। আপনার অর্ডার কমপ্লিট হওয়ার পরেই কিন্তু আপনি টাকাটা উইথড্র করতে পারবেন এবং উইথড্রোর জন্য 15-14 দিনের মধ্যে আপনি সেই টাকাটা উইথড্র করতে পারবেন। এবং প্রো সেলার আর টপ রেটেড সেলার যারা আছে তারা 7 দিনের মধ্যে আপনার টাকা উইথড্র করতে পারবেন অর্ডার কমপ্লিট হওয়ার পর। Seller may not promote their gigs. আপনি গুগল অ্যাডওয়ার্ড প্ল্যাটফর্মের মাধ্যমে আপনার কোনো গিগ বা Fiverr অ্যাকাউন্টকে প্রমোট করতে পারবেন না, যেটা টার্মস অফ সার্ভিসকে ভায়োলেট করবে। আর Fiverr কোনো কোনো সময় আপনার অ্যাকাউন্টকে টেম্পোরারি ডিসেবল করবে যদি সে দেখে যে আপনি ফ্রড অ্যাক্টিভিটি করছেন বা আপনার মাধ্যমে buyer not happy, buyer আপনার সম্পর্কে রিপোর্ট করছে, সেক্ষেত্রে কিন্তু আপনার পেমেন্ট যে মেথড সেটা ব্লক করে দিবে Fiverr এবং আপনার অ্যাকাউন্টকে টেম্পোরারি ডিসেবল করে দিবে। তো কিছু জিনিস যেটা ইম্পর্টেন্ট গিগসের বেলায়, যেটা পরের যে পেজটা আছে গিগসের সেখানেও এই একই জিনিস আছে, তা আমি বলে দিচ্ছি যেগুলো অবশ্যই মনে রাখতে হবে। কোনো ইলিগাল কাজ করা যাবে না Fiverr আপনার পোর্টফোলিওর মাধ্যমে। অন্য কারো কপিরাইট জিনিস বা ট্রেডমার্ক জিনিস আপনি ইউজ করতে পারবেন না। আপনি কোনো অ্যাডাল্ট পর্নোগ্রাফিক বা ইনঅ্যাপ্রোপ্রিয়েট কোনো জিনিস গিগ আকারে বা ভিডিও আকারে সেল করতে পারবেন না। এখানে আপনার অন্য মানুষের যে পোর্টফোলিও সেটা কপি করে এখানে ইউজ করতে পারবেন না। গুগলে কোনো ইমেজ আপনি এখানে ইউজ করতে পারবেন না। যে ইমেজ ইউজ করবেন সেই ফ্রি সাইটগুলো সম্পর্কে আমি বলবো যখন আমরা গিগ বানাবো। আপনার কোনো স্প্যাম বা ননসেন্স বা ভায়োলেটের জন্য যদি কোনো বায়ার ক্ষতিগ্রস্ত হয় বা সেলার ক্ষতিগ্রস্ত হয়, সেক্ষেত্রেও কিন্তু আপনার অ্যাকাউন্ট ডিসেবল হবে এবং আপনাকে বায়ারকে মিসলিডিং করা যাবে না এবং আপনি আপনার যে গুডস বা যে সার্ভিসগুলো সেগুলোকে রিসেলিং করতে পারবেন না। আপনার academic works on behalf of buyers হতে হবে অফার যখন করবেন, এবং সেটা যেন আপনার বায়ারের জন্য পারফেক্টলি, সে যেন একদম টু the পয়েন্টে বুঝে যে আপনি কোন জিনিসটা অফার করছেন। আর যেটা আপনি যে অফারটা করছেন সেটা যদি 30 দিন আপনি বায়ারকে বলেন, বায়ার যদি সেটা অ্যাকসেপ্ট করে, 30 দিনের পরে যদি হয়ে যায়, সেক্ষেত্রে যদি আপনি বায়ারকে কিছুই না বলেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটাও এই ক্ষেত্রে রিমুভ বা পার্শিয়ালি ডিসেবল হবে বা সাসপেন্ডও হতে পারে। আবার লো কোয়ালিটি গিগও কিন্তু অ্যাপ্রুভ হয় না এবং সেক্ষেত্রেও কিন্তু মোট কথা হচ্ছে ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসের দক্ষ ফ্রিল্যান্সারদের জন্যই কিন্তু এই সকল মার্কেট প্লেস প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে। তো এখানে আপনি জাস্ট টাকা ইনকাম করার জন্য বা ডলার ইনকাম করার জন্য একটা অ্যাকাউন্ট খুললেন এবং খুলে বললেন I am a freelancer, তাহলে কিন্তু হবে না। আপনাকে অবশ্যই কাজ জানতে হবে, আপনাকে জানতে হবে যে আপনার প্রোফাইলটাকে কীভাবে সুন্দর মতো সাজানো যায়। এবং here I am, এবং এই জন্যই আমি কিন্তু এই শর্ট কোর্সটা নিয়ে এসেছি আপনাদের জন্য, যারা সাফারার হচ্ছেন, যারা কন্টিনিউয়াসলি বুঝতেছেন না যে কীভাবে শুরু করব বা আমি আমার আর্নিং সোর্সটাকে কীভাবে বাড়াবো বা আমার জবের পাশাপাশি আমি আরেকটা সিকিউর সেক্টর কীভাবে করব।
তাদের সকলের জন্য কিন্তু এই কোর্স। পরের পয়েন্টটা যদি আমি পড়ি, gigs that are remove for violation are not, আপনার যে গিগটা রিমুভড হবে সেটা কিন্তু আপনি আর রিস্টোর করতে পারবেন না বা এডিটেড করতে পারবেন না, ঠিক আছে? এবং আপনাকে সার্চ রেজাল্ট করে কিন্তু গিগটাকে পাবে না কেউই, কারণ আপনার সে পুরো পারফরমেন্সের জন্য আপনাকে Fiverr ওই গিগটাকে ডিমোট করবে। এবং আপনার যে গিগটা বানাবেন, যে পোর্টফোলিওটা বানাবেন, সেটার ডেসক্রিপশনের মধ্যে, যেহেতু আমরা অর্গানাইজ প্রোফাইল কীভাবে করবো সেটা পরের লেসনে দেখব, তার আগে এই জিনিসটা বলে রাখা ভালো যে আপনি ওই ডেসক্রিপশন যখন লিখবেন সেখানে কোনো কোম্পানি ইউআরএল বা আপনার পোর্টফোলিওর কোনো ইউআরএল কিচ্ছু দেওয়া যাবে না, আদারওয়াইজ Fiverr কিন্তু নিচে দিয়ে রেড করে রাখবে। সো এই সকল জিনিস নিয়ে কিন্তু ফাইবারের টিওএস টার্মস অফ সার্ভিস সেলারদের জন্য হচ্ছে এবং একাধারে এটা বায়ারের জন্যও আছে প্রযোজ্য। সেলার অ্যাজ এ নিউবি হিসেবে যখন কোনো অ্যাকাউন্ট খুলবেন সেক্ষেত্রে সেলার 60টা গিগ মানে 60টা পোর্টফোলিও ক্রিয়েট করতে পারবে, কিন্তু তার কোনো লেভেল থাকবে না, সে নিউ সেলার হিসেবে থাকবে। আর যখনই লেভেল 1 সেলার হবেন এবং কিভাবে হবেন সেই কন্ডিশনগুলো কি সেটা আমরা ফিউচারে আমাদের লেসনগুলোতে দেখব। যদি লেভেল 1 সেলার হন সেক্ষেত্রে আপনি 10টা গিগ করতে পারবেন, লেভেল 2-র বেলায় আপনি 20টা গিগ এবং টপ রেটেড সেলার বেলায় 30টা গিগ পর্যন্ত করতে পারবেন। Gigs may remove by Fiverr or violation of this terms of service, হুবহু জিনিস যেটা আমি লাস্টে বলে আসছি, সো এটা আমি আর রিপিট করছি না, এবং নিচের জিনিসগুলো হুবহু। তো আমরা মনে রাখবো যখন আমরা অ্যাকাউন্ট খুলবো সেক্ষেত্রে আমরা ফাইবারের টার্মস অফ সার্ভিসটা সুন্দর মতো পড়বো, সুন্দর মতো পড়ে আমাদের প্রোফাইলটাকে অর্গানাইজ করব। সো নেক্সট লেসনে দেখবো আমরা কিভাবে অর্গানাইজ করতে হবে, কিভাবে ইউনিক ডেসক্রিপশন লিখতে হবে এবং কিভাবে সুন্দর মতো আমার প্রোফাইলটা নিয়ে ফাইবারের জার্নি স্টার্ট করতে হবে। So thank you so much guys and see you in a next tutorial.